ভালোবাসি বলতে হবে না, ভালোবাসি তো সবাই বলে। তুমি বরং তার চেয়ে আমায় ভালো রাখতে শেখো, কারণ ভালোবাসি বলার চেয়ে ভালো রাখাটা জরুরি। সারাদিন খোঁজ নিয়ে বোঝাতে হবে না আমার জন্য তোমার ভীষণ সময়, আমার প্রতি তুমি ভীষণ যত্নশীল। তুমি বরং তার চেয়ে দুটো মিনিট সুন্দর করে কথা বলে আমার সারাদিনের ক্লান্তি মিটিয়ে দিও, কারণ সবাই যত্ন করে কথা বলতে পারে না। আমি তোমার কাছে প্রতিনিয়ত দামি গিফট নিয়ে খুশি হতে চাই না, আমি বরং তোমার কাছে ঋণী হতে চাই মানসিক সুখের। তুমি শুধু সেই মানসিক সুখটুকু না হয় উপহার দিও আমায়, কারণ সবাই সম্পর্কের মূল্যায়ন করে দামি দামি পণ্যে, শারীরিক চাহিদায়। এসবের আড়ালে থাকা মানসিক সুখের অভাব কজনেই বা বোঝে। আমি আছি, সব সময় থাকব। এমন মুখরোচক শব্দে আমায় আশ্বস্ত করার সস্তা কৌশল অবলম্বন করতে হবে না। তুমি বরং আমায় আয়ত্ত করে নিও তোমার মাঝে, কারণ মানুষের মুখের কথা সবসময় তার মনের কথা হয় না। পারবে তো? পারলে বরং ভালোবাসো, মিথ্যে ভালোবাসায় জড়িয়ে অযথা কলঙ্ক রটিও না।